এখানে সবকিছু ওকে করে রাখা হয়েছে। তো আমাদের ইফতার আইটেমের ভিতরে অনেক আইটেমই রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি কি আইটেম রাখা হচ্ছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের ইউনিভার্সিটির যে ইফতার পার্টি, সেই পার্টির সম্পূর্ণ সবকিছু আপনাদেরকে দেখাবো। তো যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ, এইখানে আমরা আমাদের যে সিনিয়র ভাইয়ারা ছিল, তো ওইখানে আমাদের যেই ইফতার পার্টির যেই ব্যানার, সেই ব্যানারটা তারা লাগাইতেছিল এবং এই সাইডে আপুরা ছিল। আপুরা যেহেতু আমাদের ইফতার পার্টি, তো ইফতারের জন্য যেসব ফল আনা হয়েছে সেগুলো এই সিনিয়র আপুরা বসে বসে, ফারজান আপু ছিল এবং আদার যে সিনিয়র আপুরা ছিল সবাই কাটতেছিল। এবং এই সাইডে আপুরা এবং আমাদের স্যার এসেছিল এবং স্যাররা এবং স্টুডেন্টরা বসে কথা বলতেছিল। তো আর এই সাইড দিয়ে আপুরা আপুরা যেই ফলগুলা ছিল, এই আপেল ছিল, দেন হচ্ছে আহ পেয়ারা ছিল, মালটা ছিল, এগুলো সব প্রসেসিং করতেছে। যেহেতু ইফতারের আর বাকি এক ঘন্টা আছে, তো সবাই একটু ফাস্ট ফাস্ট করতেছিল এবং আশেপাশে সিনিয়র ভাইয়ারাও বসেছিল। তো সিনিয়ররা ছিল, অনেক জুনিয়রও ছিল, তো সবাই সকলে মিলে একসাথে বসে কাজ করতেছিল। আর গাইজ, এই সাইডটা হচ্ছে কি আমাদের ইউনিভার্সিটির গার্ডেন। তো গার্ডেনের যে ফুল গাছ, ফুল গাছের প্রসেসিং প্রসেসিং চলতেছে। এবার সাইডে ছিল বাস, তো গার্ডেন গার্ডেনের কাজ চলতেছে। তো গাইজ, এইখান দিয়ে আবার আপুরা দাঁড়িয়ে পড়েছে আমাদের যে প্লেট, ওয়ান টাইম প্লেট গুলা, এগুলা ক্লিন করার জন্য। যেহেতু আমরা ইফতার করব, তো সবকিছু একদম সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছে। তো আর গাইজ, এই যে মাঝখান দিয়ে আমি একটু বিরতি নিলাম, because এই যে সুন্দরভাবে এই চেয়ার টেবিল গুলা সাজানো, এগুলা গাইজ আমিও সিনিয়র ভাইয়াদেরকে সাথে হেল্প করেছিলাম। তো গাইজ, এদিকে কাজটা সম্পূর্ণ করার পর আমি একটু নিজেকে দেখতেছিলাম এবং হচ্ছে আমার পিছনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে সকলে অনেকেই চলে আসছে। তো আসর নামাজ শেষ করে সবাই চলে আসছে এবং এখানে বসে কথা বলতেছিল। আর এখানে আমাদের খেজুরটি একটু লেট করে আনা হয়েছে, যে তো পালমা আপু হচ্ছে খেজুর নিয়ে আসছে, আর আপু আপু পোজ দিতেছিল, তো খেজুর ধুইতেছিল এবং খেজুরটা ক্লিন করতে ক্লিন করতেছে। আর যেহেতু আমাদের এই ইফতারের মেন আইটেম রাখা হয়েছে বিরিয়ানি, তো বিরিয়ানিটা আনা হয়েছে এবং বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল, তো সেই রিভিউটা এখানে দিয়ে দিলাম। তো বিরিয়ানিটা রাখা হয়েছে আর সব সবকিছু খোলা হচ্ছে, যেহেতু সবার আলাদা আলাদাভাবে দেওয়া হবে, সে প্রসেসিং এখানে করতেছে। তো এই ফাঁকে আমরা একটু ভাবতেছিলাম যে মাঠ থেকে ঘুরে আসি। তো ইউনিভার্সিটির মাঠটা ইউনিভার্সিটি থেকে একটু দূরে গিয়ে, তো সেই জন্য মাঠে মাঠ থেকে ঘুরে আসছিলাম এবং সাথে আমার দুইটা ভাইয়া ছিল, তো তাদের সাথে একটু মাঠে গেলাম। এবং মাঠে এসে আরেকটা মজার ব্যাপার যেটা দেখলাম, যে এই যে সাইডে দেখতে পাচ্ছেন, তো এইখানে আমার পিছনের সাইডে দেখতে পাচ্ছেন সব জায়গায় মাঠের দুই তিন কোনায় অনেকেই ইফতার পার্টি করতেছিল সবাই মিলে বসে। এই সাইড দেওয়া হচ্ছে কিছু আপুরা এবং ভাইয়ারা ইফতারের ইয়া করতেছে। আর ওই যে গাইজ দেখা যায় ওই কোনায় হচ্ছে গিয়ে আবার কিছুজন, আবার এই সাইডে কিছুজন, সবাই মিলে মানে মাঠে ইফতার করার মজাটি আলাদা। আপনারা যদি মাঠে ইফতার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আবার চলে আসছি এবং সবকিছু সিনিয়র ভাইয়ারা সার্ভ করতেছিল এবং সকলের সকলের বিতরণ করে দিচ্ছিল। তো আগে ফার্স্ট অফ অল সবাইকে মানে জুস দিতেছিল। আর এটা হচ্ছে গিয়ে স্যারদের টেবিল। তো স্যারদের এখানে সবকিছু ওকে করে রাখা হয়েছে। তো আমাদের ইফতার আইটেমের ভিতরে অনেক আইটেমই রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি কি আইটেম রাখা হচ্ছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর তো এখানে আবার সিনিয়র ভাইয়ারা ছিল, এখানে ভাইয়াদের আইটেমগুলো দেওয়া হচ্ছে। তো সবকিছু সবকিছু মিলিয়ে আমাদের ইউনিভার্সিটির যে ইফতার ইফতারটা গেছিল, এই ইফতারটা অনেক বেশি এনজয় করতে পেরেছি এবং সকলে তো মানে জুনিয়র সিনিয়র সকলেই মিলে ইফতার করাটা, ইফতার করার মজাটি আলাদা। আপনারা যদি একসাথে ইফতার করেন তাহলে মানে এলাকায় বিভিন্ন জায়গায় আমরা তো অনেকেই একসাথে ইফতার করি, তো এখানে ইফতার করার মজাটি আলাদা সবাই মিলে। এখানে আবার আপু একটু পোস্ট দিতেছিল, আমার সিনিয়র আপু। তো সবার সকলের সাথে ইফতার করার যে আনন্দটা, সেই আনন্দটা আমি উপভোগ করলাম এবং আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো সকলে বসেছিল এবং আমি আবার একটু এখানে আমার যে ইফতার আইটেমটা দিল এগুলো দেখতেছিলাম। তো আমি একটু বেশি খেয়েছি, যেহেতু আমার মানে কি বলবো আর, আমি দুটা খেজুর বেশি নিয়েছি, বাই the way কেউ জানে না। তো গাইজ এখানে সকলে মিলে ছবি তুলতেছিল এবং এখানে এসে দেখি যে সবাই সার্ভ করতেছিল। অলরেডি সকলের কাজ শেষ এবং হচ্ছে গিয়ে সব প্যাকিং করা শেষ, সকলের সামনে সার্ভ করা শেষ। কিন্তু এখানে ওনারা আবার একটু এক্সট্রা আইটেম রাখছে, এটা পার্সোনালি নিয়ে আসছে, এটার জন্য খুব কষ্ট পেলাম। তো আমি ওইখানে মানে ওদের কাছ থেকে কিছুটা মেরে দিয়েছি। তো গাইজ এখানে সিনিয়র ভাইয়ারা আর এখানে আপুরা সকলে মিলে বসে পড়েছে। তো সকলে বসার জন্য সবাইকে বলা হচ্ছে। তো এখানে আবার জুনিয়রও বসে পড়েছে। আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখতেছি যে এখানে আমাদের স্যাররা চলে এসেছে এবং স্যাররা যেহেতু সামনে ইফতারের সময় চলে আসছে, তো সকলে মোনাজাত ধরতেছিল এবং ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমি এখানে এসে সুন্দরভাবে ভদ্র ছেলের মতো, আর তো ফাইজলামি করা যাবে না যেহেতু একটু পর ইফতার করব, তো মোনাজাত ধরতেছিলাম এবং সামনে আমার ফ্রেন্ড <laughs> খুব সুন্দর জোকস বলেছে, তার জন্য আমি একটু হেসেই দিলাম। তো গাইজ আমাদের জন্য আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর নেক্সট ভিডিও আরো অনেক বেশি মজা হবে, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আরো আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।